নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে তন্ময়। আপনারা দেখছেন প্রাণের শহর ব্যারাকপুর। তো বন্ধুরা, আজ আমরা ব্যারাকপুর থেকে নৈহাটি হয়ে মা তারা এক্সপ্রেসে করে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেব। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন এবং পুরোপুরি ব্লগটা দেখতে থাকুন। তো সকাল সকাল আমরা ব্যারাকপুর রেলওয়ে প্ল্যাটফর্ম একের প্ল্যাটফর্ম দেখছেন পুরোপুরি প্রায় ফাঁকা। এখন সকাল প্রায় 6:30 মতন বাজে। দেখতেই পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে তেমন কোনো লোকজন নেই, পুরোপুরি বলতে গেলে ফাঁকা। এবং তাছাড়া যেহেতু সকালবেলা লোক থাকে না ঠিকই, কিন্তু ঠিক 8টার পর থেকে ভিড় বাড়তে শুরু করবে। ওদিকেও 3 নম্বর প্ল্যাটফর্মে এবং 2 নম্বর। তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি, কল্যাণী সীমান্ত লোকাল। এটাতে করে হচ্ছে এখন আমরা হচ্ছে নৈহাটি স্টেশনে যাব। সকালের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চললাম এখন নৈহাটির উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের ট্রেন এখন ইছাপুর ছাড়িয়ে গেল। এরপরে স্টপেজ শ্যামনগর, তারপর জগদ্দল, তারপর কাকিনাড়া, তারপর হচ্ছে নৈহাটি। সকাল সকালই বেশ গরম পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি এখন একটু একটু করে ঘামতে শুরু করে ফেলেছি। বন্ধু, আমাদের ট্রেন কাকিনাড়া ছাড়িয়ে গেল। এবার হচ্ছে আমাদের ট্রেন নৈহাটির দিকে ঢুকছে। আমরা রেডি হয়ে গেছি, এবার ট্রেন থেকে আমাদের নামতে হবে। আমরা এখন নৈহাটি জংশন পৌঁছে গেছি। এই দেখছেন আমরা হচ্ছে এখন 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, ওইদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম। সেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নৈহাটি প্ল্যাটফর্মে, নৈহাটি স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে অনেক ভিড়, অনেকটাই ভিড় আছে নৈহাটি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম, সব লোক মানুষ। তো বন্ধুরা, অবশেষে আমরা হচ্ছে মা তারা এক্সপ্রেসে উঠে পড়েছি, যেটি নৈহাটি থেকে একদম 8টা 6 সঠিক সময়তেই হচ্ছে রামপুরহাট জংশনের উদ্দেশ্যে রওনা দেব। তো আমার ব্লগটা পুরোপুরি দেখতে থাকুন। এই ট্রেন আমাদের ধীর গতিতে আস্তে আস্তে রামপুরহাটের দিকে রওনা দিল। সকাল সকাল সমস্ত জায়গায় বলতে গেলে প্রায় ফাঁকা, তো ঠিক একটু পরে ভিড় হতে শুরু করবে। তো বন্ধুরা, এখন হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে হুগলি নদী অতিক্রম করছে। তোমরা দেখতেই পাচ্ছেন হুগলি নদী। আমরা পেছনে উত্তর 24 পরগনাকে ফেলে দিয়ে হুগলি জেলার দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। তার দিকে দেখতেই পাচ্ছেন চারিদিকে হচ্ছে কত সব শাকসবজি ক্ষেত, এত সুন্দর বাংলার প্রকৃতি দেখতে দেখতে আমরা ব্যান্ডেল জংশনের উদ্দেশ্যে হচ্ছে রওনা দিলাম। কি সুন্দর ট্রেনের থেকে বাইরের প্রকৃতি দেখা যাচ্ছে। জয় মা তারার নাম করতে করতে আমরা রামপুরহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছেন সূর্যটা একেবারে এখন পূর্ব দিকে আছে, সুন্দর রোদ্দুর। তো বন্ধুরা, এখন আমাদের ট্রেন হচ্ছে বর্ধমান জংশনে ঢুকে পড়ে, বর্ধমান জংশন অতিক্রম করছে। আপনারা অবশ্য নিশ্চয়ই জানেন যে বর্ধমান হচ্ছে পূর্ব বর্ধমান জেলা জেলা সদর শহর এবং সেই জেলার বৃহত্তম শহর। তাছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে বর্ধমান হচ্ছে পশ্চিমবঙ্গের 5টি বৃহত্তম শহরের মধ্যে একটি। এখানকার সীতাভোগ আর মিহিদানা হচ্ছে পুরো জগৎ বিখ্যাত। তাছাড়া বর্ধমানের যে ফুট ব্রিজটি আছে সেটিও পশ্চিমবঙ্গের সবথেকে দীর্ঘতম রেলওয়ে ফুট ওভার ব্রিজ। তো বর্ধমান জেলা আমরা অতিক্রম করলাম। তো বন্ধুরা, আমাদের ট্রেন একদম সঠিক সময় সকাল 9:30টায় বর্ধমান প্রবেশ করলো এবং 9:32-এ হচ্ছে বর্ধমান থেকে রামপুরহাটের উদ্দেশ্যে রওনা দিল।
এরকম এক্সপ্রেস ট্রেনে জার্নি করতে আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই সকাল সকাল এত গরমের মধ্যে হচ্ছে আমি চা খাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। গরমের মধ্যে চা ছাড়া বাঙালি কখনোই থাকতে পারবে না, যতই গরম হোক না কেন।
ওটাও হয়, ভেঙে মোর ঘরের চাবি। হ্যাঁ।
বাউল গান শোনা মানেই হচ্ছে সেই লালন ফকিরের অমর সৃষ্টি বাউল গান। এর মানেই বোঝা যাচ্ছে আমরা বীরভূম জেলার মধ্যে প্রবেশ করে গেছি। এবার একটু পরেই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশন আসবে, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার আমি দেখা করব। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন বোলপুর শান্তিনিকেতনের মধ্যে প্রবেশ করলো তার যথাযথ নির্ধারিত সময়। এবং বোলপুর আসা মানেই হচ্ছে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, সেটা বাঙালিদের কাছে চিরকাল প্রাণ হয়ে থাকবে। তো ওখানে আসা মানেই হচ্ছে জানি না কেন একটা শান্তি আমাদের মনে আসে। কত কবিতা, কত গল্প, কত রচনা, কত গান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বসে লিখে গেছেন। খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন বোলপুর শান্তিনিকেতন স্টেশনটাকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিয়ে চিত্রাঙ্কিত করা। তাছাড়া স্টেশনটাকেও খুব ভালোভাবে ছবি দিয়ে রং করা রয়েছে। তো আমাদের ট্রেন একদম সঠিক সময় হচ্ছে বোলপুর শান্তিনিকেতন থেকে আবার রামপুরহাটের উদ্দেশ্যে রওনা দিল। দেখতে থাকুন আমাদের সঙ্গে আপনারা।
করে পরিবেশে বাড়ি আমার রাঙা মাটির দেশে, ও দেশে বাড়ি আমার রাঙা মাটির দেশে। বিধাতা গড়েছে আমায় ও নতুন করে পরিবেশে।
কার কার এরকম বাউল সঙ্গীত শুনতে খুব ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। এবং লালন ফকির যে অমর সৃষ্টি করে গেছেন বাউল সঙ্গীতে, সেটা কখনোই বাঙালি ভুলতে পারবে না। বাঙালি কেন, সারা বিশ্ববাসী কখনো ভুলতে পারবে না। তো বন্ধুরা, অবশেষে টানা 4 ঘন্টা জার্নি করার পর আমরা এসে পৌঁছলাম রামপুরহাট জংশন স্টেশনে। এই হচ্ছে রামপুরহাট জংশন স্টেশন। এখান থেকে আমরা ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়েছিল, এখান থেকে আমরা ফুটব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে আসলাম। এবং এই 1 নম্বর প্ল্যাটফর্মে এখান থেকেই হচ্ছে আমরা ট্রেকারে করে আমরা তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। এই হচ্ছে রামপুরহাট জংশন স্টেশনের সামনে সৌন্দর্যটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ওই উপরে রামপুরহাট জংশন স্টেশনের নাম লেখা, এদিকে টিকিট। আমি সামনে রামপুরহাট জংশন স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। যা মারাত্মক গরম, পুরো ঘেমে গেছি আমি। ওখান থেকে একটা ট্রেকারে করে আমরা সবাই তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা হচ্ছি মা আনন্দময়ী মা আশ্রমে থাকবো, যেটি একদম তারাপীঠ মন্দিরের সামনে।
ওই যে গেটটা দেখছেন, এই গেটটার মধ্যে প্রবেশ করা মানেই হচ্ছে তারাপীঠের মধ্যে প্রবেশ করে গেছি আমরা। জয় মা তারা। এখন আমরা তারাপীঠের মন্দিরের সামনে যে মেন জায়গাটা, যেখানে প্রচুর হোটেল আছে, সেই জায়গার মধ্যে আমরা প্রবেশ করে গেছি। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর জমজমাট এলাকা। আর এটা হচ্ছে tarapith মায়ের মন্দিরে যাওয়ার পেছনের দিকের গেটটা। এদিক দিয়ে গেলেও আপনারা মায়ের মন্দিরে যেতে পারবেন, তবে একটু সময় লাগবে বেশি।
ব্যাগটা পরিয়ে দিচ্ছি, দাও।
ওই হচ্ছে tarapith মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। ওই যে মন্দির দেখা যাচ্ছে, জয় মা তারা। tarapith মন্দির এদিক দিয়ে গেলে সোজা দিক সামনের দিকটায় যাওয়া যাবে। এদিকে হচ্ছে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। আর দেখুন আমরা হচ্ছে এখন বাদিক দিয়ে ঢুকলাম, সেদিক দিয়ে হচ্ছে তারা মায়ের মন্দিরের সামনের দিকে উঠতে পারবো, কারণ আমাদের আশ্রমটা হচ্ছে ওদিকেই, যেখানে আমরা থাকবো। এই হচ্ছে tarapith হচ্ছে আনন্দময়ী মা আশ্রম। এই আনন্দময়ী মা আশ্রমেই হচ্ছে আমরা থাকবো। এই tarapith আনন্দময়ী মা আশ্রম, এই দিক দিয়ে সিঁড়ি আছে অথবা লিফট আছে, আপনাদের যেটাই সুবিধা আপনারা সেটাতে করেই হচ্ছে দ্বিতীয় তলাতে যেতে পারবেন। এই হচ্ছে আনন্দময়ী আশ্রমে হচ্ছে এদিকে ঘরগুলো, আমাদের ঘরটা পেছন দিকে আছে। এদিকটা হচ্ছে এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। তাছাড়া এদিকটাতে হচ্ছে ঘরে কয়েকটা ঘর বাড়ি আছে এবং রুমও আছে কয়েকটা। নমস্কার বন্ধুরা, তো আমরা ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে বাজে প্রায় 2:30 মতন। আমরা এখন দুপুরে খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। যদি আমরা এখানে আগে থেকে আশ্রমে জানিয়ে রাখতাম তাহলে আমরা আজকে প্রসাদটি পেতে পারতাম দুপুরে, কিন্তু দুর্ভাগ্যজনক সেটি আজকে আর হলো না। তাতে অসুবিধা নেই, আমরা আজকে বাইরে থেকে কিছু খেয়ে নেবো আবার। এই হচ্ছে নাট মন্দিরটা আনন্দময়ী আশ্রমের, দেখতে পাচ্ছেন কত সুন্দর নাট মন্দিরটা। ওদিকে এখনো কনস্ট্রাকশনের কিছু কাজ চলছে, আর মন্দিরে মায়ের মুখটা এখনো বন্ধ আছে। তাছাড়া এই হচ্ছে এই তারাপীঠের যে মন্দিরের সংলগ্ন যে বাজারটা, সেই বাজারের রাস্তাটা, চারদিকে প্রচুর দোকানপাট।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে এবার। এটা তো খুব খারাপ, কেউ পাচ্ছেন এখান থেকে খাবার।
এখানে বিকেলবেলা প্রচুর ভিড়ভাট্টা হয়। এখন দুপুরবেলা বলে বেশিরভাগ দোকানপাটই বন্ধ। এখানে যে কোনো একটি দোকান থেকে আজ দুপুরের খাবারটি আমরা খাবো। তো বন্ধুরা, তারাপীঠের এই প্রথম পর্বের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানি আমি খুব ভালোভাবে ভিডিও বানাতে পারিনি। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পারলেন আমরা কীভাবে তারাপীঠে এসে শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রমে আসলাম। তো আজকের জন্য সমস্ত বন্ধুদেরকে হচ্ছে টাটা। এখন সন্ধ্যেবেলা আনন্দময়ী আশ্রমে নাট মন্দিরে পর্দা সরানো হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন আপনার নাট মন্দিরটা কত সুন্দর দেখাচ্ছে।